বন্ধুরা, আজ সকালে আমি একটি সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য দেখে আর থাকতে পারলাম না, একটা ছোট্ট একটা ভিডিও করেই ফেললাম। বন্ধুরা, এই দেখো কি সুন্দর আমের মুকুল দেখা যাচ্ছে, গাছে সুন্দর আমের মুকুল হয়েছে এবং ছোট ছোট তাতে আমের গুটি ধরেছে এবং সেই গুটিতে দেখুন ছোট্ট ছোট্ট আম ধরে রয়েছে। এবং হঠাৎ করে দেখি একটা ফড়িংও এসে বসে তার মধু শোষণ করছে সেই আমের মুকুলে বসে। আর আমার এত সুন্দর লাগছে এই সময়টা, বলে দিচ্ছে আমের মুকুল দেখে যে ফাল্গুন এসে গেছে। আমি আর থাকতে পারলাম না, সেই দুটো কবিতার লাইন মনে পড়ে গেল। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবন মর্মরে দক্ষিণ বায়। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং লাইক করে দেবেন।